Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhan
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার গফরগাঁও থানার দুগাছিয়া গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ ফরহাদ ভাই অনেক সুন্দরভাবে একটি পোলট্রি খামার গড়ে তুলেছেন। তার খামারের নাম হচ্ছে আল বুশরা পোলট্রি অ্যান্ড হ্যাচারি। তো আল বুশরা পোলট্রি এবং হ্যাচারিতে তিনি ফাউমি এবং সোনালী মুরগি লালন পালন করতেছেন। আমরা ইতিপূর্বে আপনাদেরকে এই আল বুশরা পোলট্রি এবং হ্যাচারির প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমরা আবার তার কাছে ছুটে আসলাম। তো আল বুশরা পোলট্রি এবং হ্যাচারিতে এখন কি কি জাত রয়েছে, তারা কিভাবে এই মুরগিগুলো লালন পালন করতেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর ফাউমি মুরগি লালন পালনে কীরকম লাভ রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে চলেন দর্শক, আমরা ফরহাদ ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ফরহাদ ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ ফরহাদ মিয়া, গ্রাম দুগাছিয়া, থানা গফরগাঁও, জেলা ময়মনসিংহ।
ভালো। তো ভাই, আমরা তো আপনারা এখানে আরো অনেকবারে আসছিলাম, তো আবার আজকে ছুটে আসলাম তো আপনার এই খামারের সম্পর্কে জানার জন্য। তো আপনার খামারে এখন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো। না, মুরগি কতগুলো আছে এখন?
মুরগি আমার প্যারেন্টস আছে সাড়ে চারশো, আর আপনার ফার্মি বাচ্চা আছে, সোনালি বাচ্চা আছে।
ফাউমি প্যারেন্টস আছে সাড়ে চারশো।
হ্যাঁ, সাড়ে চারশো আছে।
আচ্ছা, সাড়ে চারশো থেকে ডিম পাচ্ছেন কিরকম?
জি, আমার এখন আসতে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো ডিম পাইতেছেন না?
সাড়ে তিনশো।
মুরগি এবং মুরগের পার্সেন্টেজ কিরকম?
মুরগি আমরা ষাটটার সাথে একটা দিছি গুনিয়া মুরগ আর কি, ষাটটা মুরগির সাথে একটা মুরগ।
কতদিন বয়স থেকে মুরগি ডিমে আসছে?
এটা আপনার পাঁচ মাসে ফুল প্রোডাকশন পাওয়া গেছে আর কি,
মানে পাঁচ মাসে ফুল প্রোডাকশন চলে আসছে।
পাঁচ মাসে।
আচ্ছা আচ্ছা, তো ডিমগুলো কি করেন এখন?
ডিমগুলা মূলত আমি ইনকিউবেটরে ফোটাই।
বাচ্চা ফুটান।
হ্যাঁ, বাচ্চা ফোটাই।
আচ্ছা, এমনিতে বড় মুরগি আছে সাড়ে চারশো, এমনিতে সাড়ে তিনশো ডিম পাইতেছেন প্রতিদিন, তাহলে তো অনেক ডিম। কত মানে কতগুলো ফুটানো যায় একবারে ডিম?
যে আমার ক্যাপাসিটার আমার ইনকিউবেটরে ছয় হাজার, ছয় হাজার বাচ্চা আপনার সপ্তাহে সপ্তাহে দুই হাজার বাচ্চা সেল করা যায়।
এমনিতে ডিম বিক্রি করেন না?
হ্যাঁ, ডিম বিক্রি করি, যেগুলো আমার বাজেয়াপ্ত যায়, ডিম প্রয়োজন হয় না ওইগুলো দিয়ে দিই।
তো এখন আপনার যে মুরগিগুলো থেকে ডিম পাইতেছেন, তো এই মুরগিগুলোর প্রতিদিনের খরচটা কিরকম এক পিস মুরগির আর কি?
এক পিস মুরগির খরচ আপনার সর্বোচ্চ ছয় টাকা।
ছয় টাকা। তো ডিম কত টাকা বিক্রি করা যায়?
ডিম যদি বাজারে বিক্রি করি, আমরা এখানে এখন যে মূল্যটা আছে এটা চল্লিশ টাকা হালি, দশ টাকা পিস।
দশ টাকা পিস। তো দশ টাকা পিস হলে তো মোটামুটি ডিমের দাম অনেক কম ফাউমি মুরগির ডিম।
যে এক আমরা দিকে বাজারটা একটু কমই, অন্যান্য দিকে বারো টাকা পনেরো টাকা পিস বিক্রি হয়ে যাচ্ছে।
তো এই যে ডিম থেকে বাচ্চা ফোটাচ্ছেন এবং ডিম বিক্রি করতেছেন, তো ফাউমি মুরগি লালন পালনের লাভ কি রকম?
যে মূলত এটা বাচ্চা ফোটাইতেছি, যেহেতু আমাদের বাচ্চা ফোটান বিক্রি করতেছি, এটাতে মূলত মোটামুটি ভালো অঙ্কে লাভই আসতেছে।
প্রতি মাসে কি রকম টাকা আপনার লাভ হচ্ছে?
প্রতি মাসে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ। এটি ফাউমি থেকে?
হ্যাঁ, ফাউমি বাচ্চা বিক্রি থেকে।
ফাউমি ছাড়া আর কি মুরগি আছে?
সোনালি মুরগি আছে।
সোনালী মুরগি আছে। কতদিন বয়স এগুলোর?
হ্যাঁ, সোনালি মুরগি এটা আজকে আটচল্লিশ দিন বয়স।
আটচল্লিশ দিন বয়স না? এটা কি ডিমের জন্য নাকি মাংসের জন্য?
না, এগুলো মূলত প্যারেন্টস, যদি কেউ নিতে চায় তাহলে আমরা বিক্রি করবো, না হয় আমরা প্যারেন্টস তৈরি করবো আর কি।
ডিম মানে প্যারেন্টস তৈরি করবেন।
হ্যাঁ, প্যারেন্টস তৈরি করবো।
তো প্যারেন্টস করলে তো অনেকগুলো ভ্যাকসিন কমপ্লিট করতে হয়, ভ্যাকসিনগুলো করছিলেন কিনা?
হ্যাঁ, এখন পর্যন্ত আপনার মোটামুটি ফুল ভ্যাকসিন দেওয়াই।
ফুল ভ্যাকসিন দেওয়া হয় না? তো সোনালী মুরগি এবং ফাউমি মুরগি ডিমের দিক থেকে কোনটা কোন কোনটার পার্সেন্টেজ বেশি?
সোনালি থেকে ফাউমি মুরগি ডিমের পার্সেন্টেজটা একটু বেশি।
সোনালী থেকে ফার্মির পার্সেন্টেজ বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, খাবার কি দুটোটার একই দেন নাকি ভিন্ন খাবার, খাবারে ভিন্নতা আছে?
না আপনার লেয়ারের ক্ষেত্রে তো লেয়ার লেয়ার ওয়ান দেওয়া হইতাছে, আর ওইগুলারে আপনার এখন সোনালি গোয়ার এর সাথে গম এগুলা মিক্স করে আর কি দেওয়া হইতাছে।
দৈনিক কত বেলা দেন খাবার?
তিন বেলা দিই।
তো ভাই, এই যে আপনি প্যারেন্টসগুলো লালন পালন করতেছেন, এদিকে সোনালী লালন পালন করতেছেন, মানে প্যারেন্টসের যত্নটা কিভাবে নিতেছেন?
প্যারেন্টসের যত্নটা আপনার শিডিউল অনুযায়ী ভ্যাকসিনটা কমপ্লিট করে তারপরে এটার খাদ্যটা হচ্ছে কি আপনার কোনটার পরে কোনটা ওইটা অনুযায়ী করতে হয়।
Subhanallah, glory be to Allah.
আবার লাইটিংয়ের ব্যবস্থা ওইটাও অন্যরকম ওই দিক থেকে আর
Subhanallah,
লাইট কতক্ষণ দেওয়া লাগে?
Glory be to Allah.
যে মূলত এখন যে আমার ফাউমি বাচ্চাগুলো আছে ডিমের জন্য যেটি প্যারেন্টস তৈরি করতেছি, ওইগুলো আপনার সাতটার পরে of করে দিই এখন।
Subhanallah, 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 Subhanallah,
এখন তো শীতের দিন, আবার আপনার বা যে খামারটা এটা নদীর ধারে, তো এখন শীতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয় নাই, কারণ আমি মূলত পানিটা আপনার মূলত পানি থেকে ঠান্ডাটা লাগে। যদি আপনার আগের দিনের পানি পরের দিন দেওয়া হয় তাহলে ওটা থেকে ঠান্ডা লাগে, কিন্তু আমি ডাইরেক্ট আপনার মোটর থেকে পানিটা তুইলা ওই হালকা কুসুম গরম থাকে ওই পানিটা দেই, মূলত এখন কোনো সমস্যা হয়নি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
সমস্যা হয় না। এই যে আপনারা দেখলাম যে ওই দিক থেকে মানে ঠান্ডা বাতাস আসতেছে, তো ঠান্ডা বাতাসে মুরগির ঘরের ভিতরে প্রবেশ করতেছে, এতে করে আপনার সমস্যা হচ্ছে না কোনো?
Subhanallah, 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 Subhanallah.
বা পর্দাগুলো কতক্ষণ উঠায় রাখেন?
না, তেমন কোনো সমস্যা হচ্ছে না। আমি কারণ নদীর সাইডে যে পর্দাগুলো আছে ওইগুলো আমি ফালাইয়ে রাখি, আর এই সাইডে যখন যেখান দিয়ে বাতাসটা একটু কম লাগে ওই সাইডে একটু খুলে রাখি আর কি।
তো বাচ্চা যে বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন এগুলো?
বাচ্চা এটা আপনার দৈনিক একটা বাজার দর হয়, ওই অনুযায়ী বিক্রি করা হয় আর কি।
এটা কি অনলাইনে বিক্রি করা হয় নাকি এখান থেকে নিয়ে এসে নিতে হয়?
না, যদি কেউ চায় তাহলে আমরা পাঠাইতেও পারবো, আর যদি কেউ বলে যে আমরা যায়া নিয়ে আসবো তাহলে ওইটাও পারে, নিয়ে যেতে পারবো।
শুধু বাচ্চাই বিক্রি করেন নাকি প্যারেন্টসও বিক্রি করেন?
না, প্যারেন্টসও বিক্রি করি। আমার এখানে আছে, আমার রানিং ডিমের মুরগি আছে, যদি কেউ নিতে চায় চারশো বা সাড়ে চারশো একসাথে তাহলে আমরা বিক্রি করব।
আজকের বাজারে বাচ্চার রেট কিরকম?
আজকে বাজারে বাচ্চার রেট আছে আপনার চব্বিশ টাকা।
চব্বিশ টাকা ফার্মিটা না?
হ্যাঁ হ্যাঁ, ফার্মি চব্বিশ।
তো সোনালি যে আপনি লালন পালন করতেছেন, এগুলো এখন যদি কেউ নিতে চায় কত টাকা পিস বিক্রি করবেন?
এটা যদি আজকে নিতে চাই তাহলে অনেকে আছে যে প্রতিবেদনটা কয়েকদিন পরে দেখে বলে যে ওই রেটে আপনি প্রতিবেদনে ওইটা বলছেন যে অত টাকা, আসলে ওইটা না। কারণ আজকে যদি নিতে চাই কেউ তাহলে আজকে রেটে আপনার যেহেতু আটচল্লিশ দিন বয়স হয়েছে, তা এটা আপনার দুইশো টাকা পিস পড়বে।
তো ফরহাদ ভাই, আপনি তো অনেক দিন যাবত এই খামারের সাথে জড়িত আছেন, মুরগি তো সম্পর্কে আপনার মোটামুটি ভালোই অভিজ্ঞতা আছে। তো আপনি কোন বয়সে কোন মুরগিটাকে কি ওষুধ দেন বা কোন ভ্যাকসিনটা করেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
মূলত আমরা মুরগির ধরন দেখে বুঝি যে কি কোন সময় কি করতে হয়, ওই অনুযায়ী ওষুধটা দেওয়া হয়। আর ভ্যাকসিনটা যে মূল কারণ, ভ্যাকসিনটা প্রথম থেকে আমরা শিডিউল অনুযায়ী ভ্যাকসিনটা করি।
শিডিউল অনুযায়ী।
হ্যাঁ, শিডিউল অনুযায়ী ভ্যাকসিনটা করি।
আচ্ছা, কতদিন বয়সে মানে কোন বয়সে কোন ভ্যাকসিনটা দেন?
আমরা ইনকিউবেটর থেকে বাচ্চাটা বার হইলে আমরা একটা মারেক্স করি, তারপর আপনার পাঁচ দিনে রানী খেত দেই, আবার দশ দিনে গামবোরো, ষোলো দিনে গামবোরো, একুশ দিনে আবার রানী খেত। আর মাঝে এর মধ্যে আবার একটা মারেক্স করা হয় আঠারো দিনে দ্বিতীয় ডোজ যেটা, আর আপনার সাতাইশ দিনে ফাউল ফক্স, তো বিয়াল্লিশ দিনে কৃমি ডোজ, তারপর দুই মাস পর পর আর কি রানী খেত করি।
এগুলো এই মুরগির মূল ভ্যাকসিনগুলো।
হ্যাঁ, এগুলো আছে। আবার কিল ভ্যাকসিন আছে আপনার দুই মাস পর পরে বড় মুরগির জন্য ওইটা দিতে হয় রানী মাঝে পুশ করে।
তো আপনারা এই যে মুরগির ডিমগুলো পারতেছে, ডিমের তো মাটির মধ্যে আমরা দেখতে পারতেছে, ডিমগুলো কি মুরগি খেয়ে ফেলে বা ভেঙে ফেলে কিনা?
না, তেমন কোনো ইয়া নয়, হঠাৎ একটা দুইটা ডিম নষ্ট করে। তো আপনার ক্যারেটের মধ্যে বেশিরভাগ ডিমটা পারে। হ্যাঁ, ক্যারেট দেওয়া আছে, ক্যারেটের মধ্যে পারে।
ডিম কি প্রতিদিন কয় বেলা উঠান?
ডিম আমরা মূলত তিন বেলা উঠাই, কারণ হ্যাঁ তিন বেলা উঠাই, কারণ ডিমটা যদি অনেকক্ষণ রাইখা দিই তাহলে ডিমটা নষ্ট হয়ে যায়, একটা আরেকটার সাথে বাড়ি খেয়ে ভাঙ্গা যায়।
তিন বেলা উঠান? আচ্ছা, প্রতিদিন তিন বেলা ডিম উঠান না? কোন কোন টাইমে উঠান?
আমরা বারোটার দিকে একবার উঠাই, আরেকবার দুইটার দিকে, আরেকবার সন্ধ্যার দিকে।
আচ্ছা আচ্ছা। তো ডিমগুলো উঠানোর পরে নিয়ে সংগ্রহ করেন, তারপরে মানে বাচ্চার জন্য ফুটানোর জন্য ইনকিউবেটরে দেন না?
ইনকিউবেটরের সাথে সাথে দেই না, ডিমটা দলে করে বাদে বাছাই করি, বাছাই করে তারপরে জীবাণু মুক্ত করে তারপর ইনকিউবেটর বসাই।
আচ্ছা আচ্ছা। প্রতিদিন কি হেচিং হয় নাকি মাসে বা সপ্তাহে? কোন টাইমে হেচিং, কয়দিন পর পর হয়?
এ আমরা সপ্তাহে,
প্রতি সপ্তাহে একবার?
প্রতি সপ্তাহে একবার।
এটা কি বারে?
এটা আপনার বৃহস্পতিবার।
তো আচ্ছা, এই যে ফার্মি মুরগির এটার চাহিদা এখন কীরকম রয়েছে?
এটা চাহিদাটা মূলত এখন ডিমের জন্য এটাই অনেকেই করতেছে, কারণ এটা ডিমের পার্সেন্টেজ ভালো দিতেছে। তো
আচ্ছা, তো এই যে খামারটা, এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
এই খামারটা নিয়ে ভবিষ্যতে আরো এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা আপনার খামারের সফলতাই কামনা করি। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।